আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য এটিভি কোয়াড বাইক বিডি Braves Motors। ভাই নিত্য নতুন এত সুন্দর সুন্দর বাইক নিয়ে এসে আমাকে চমকায় দেয়। Not only me, বাংলাদেশের সবাই ভাইয়ের বাইক দেখে চমকে যায়। এই যে কিছুদিন আগে একটা ভিডিও করলাম যেটা একদমই বাংলাদেশে ওয়ান পিস ছিল, আবার আজকে যেটা দেখতেছি ভাই, আমার লাইফে এরকম মানে বাইক আমি মানে সামনাসামনি দেখিনি ভাই। এটা কি বাগি?
আচ্ছা, এটাকে বাগি বলে ভাইয়া, বাগি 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 কার বলা যায়,
বাগি বাইক? ও বাগি কার, সরি এটা কিন্তু বাইক না, এটা কার।
অফরোড বাইক।
হ্যাঁ, অফ রোড বাইক বা বাগি কার, মানে কি নামে যে ডাকে এটা ভাই ভালো জানে। এটা কবে আসছে?
এটা আমার রিসেন্টলি এসেছে লাস্ট উইকে,
ওকে, আর আপনার যে বড় বড় কারগুলো ছিল সব সোল্ড আউট মাশাআল্লাহ।
ওগুলো সোল্ড আউট হয়ে গেছে ভাইয়া, সবগুলো সোল্ড আউট।
এবং হচ্ছে আপনার যে এটিভি কোয়াড বাইকগুলো ছিল ওগুলো সোল্ড আউট
হ্যাঁ, আগে যে সেগমেন্ট ছিল সবগুলো সোল্ড আউট হয়ে গেছে।
সব। মানে যারা ভাই রিসোর্টে, বড় বড় রিসোর্টে বা হচ্ছে যারা হচ্ছে ট্যুরিজমে ওই যে বিভিন্ন হ্যাঁ প্রাইভেট প্রপার্টিতে এবং হচ্ছে আপনার যে সি বিচ টাইপের এলাকাতে আপনারা যারা এই ধরনের কার চান বা এই ধরনের বাইক চান, এটিভি কোয়াড বাইক চান, তাদের জন্য বাংলাদেশের সবচেয়ে বেস্ট শোরুম হচ্ছে এটিভি কোয়াড বাইক Braves Motors, আমাদের ভাইয়া সব।
প্রাইভেট প্রপার্টিতে
আজকে মূলত আমরা এই কি যেন বললেন ভাইটা, বাগি কার বা বাগি বাইক নিয়ে আমরা কথা বলবো।
বাগি।
সো চলেন এই ধরনের কি কি ফিচার রয়েছে এটাতে এবং এটার প্রাইস কেমন হবে, কারা কারা নিতে পারবেন, সকল তথ্য জানাবো আজকের এই এক ভিডিওতে। এছাড়াও আমরা স্কুটি দেখবো এবং কিছু এটিভি কোয়াড বাইক রয়েছে সেগুলো দেখানোর ট্রাই করবো। তো ভিউয়ার্স কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, সো ভাই এই বাইক বা কার সম্পর্কে আমাকে একটু বিস্তারিত বলেন।
শিওর ভাই, এটা হলো বেসিক্যালি ভাই বলে বাগি ফর টু ফর অ্যাডাল্টের জন্য।
বাইক।
তো আমাদের লাস্ট সেগমেন্টটা ছিল K3 মডেলটা, এটা হলো K5 model, new fully update version.
আচ্ছা, ও
এই সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভেরি লুকিং ভেরি অ্যাগ্রেসিভ। তো আমি একটু সামনেতে দেখাচ্ছি ভাই, এটা অনেকটা যে অডি গাড়িগুলো আছে লুকিং লাইক সেম ভাই।
এগ্রেসিভ, রাইট। হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন সামনে এলইডি লাইট, তারপর যে বাম্পার কিটটা দেখতে পাচ্ছেন, এই বাম্পার কিটের পিছনে একটা আয়রন ফ্রেম আছে।
হুম হুম হুম, হ্যাঁ, ও
তাছাড়া এখানে যে কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন, নিকেলে কিছু ডিজাইন।
হুম হুম হুম,
হ্যাঁ, তার ইউনিটের ভাইয়ের সামনের সাইডে দেখতে পাচ্ছেন একটা উইন্ডশিল্ড আছে, যেটা আপনার বৃষ্টি বাদল আপনার অনেকটা সেভ করবে।
হ্যাঁ এটা উইন্ডশিল্ড আছে। হুম হুম হুম,
এবং তাছাড়া পেয়ে যাবেন একটা টপ রুফ। হ্যাঁ, সো হ্যাঁ টপ রুফ।
ওকে, এই যে এখানে।
আর এটা কিন্তু ভাই ফর টু অ্যাডাল্টের জন্য, 2 ফর অ্যাডাল্ট।
হুম হুম,
ম্যাক্স লোড হলো 360 কেজি। হ্যাঁ, সো এভারেজ আপনি দুজন রাইড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমি একটু ইন্টেরিয়র সাইড আমি একটু সামনের ফ্রন্ট সাইডে দেখাচ্ছি ভাই।
আচ্ছা, জি অবশ্যই।
ইউনিটের সাথে আমরা মনোশক সাসপেনশন প্রোভাইড করছি এবং পেয়ে যাবেন tyre 18 inch off road tyre.
Okay, same thing কিন্তু এপাশেও।
হ্যাঁ, অফ রোড টায়ার। তো অফ রোড টায়ার অ্যাডভান্স হলো অফ রোড হোক এবং অন রোড হোক, দুইটা রাস্তা চালিয়ে রাইড করতে পারবেন। তারপর পারফরমেন্সটা বেস্ট পাবেন হলো অফ রোডের জন্য।
এক্স্যাক্টলি। ওকে, এরপর?
আমি একটু ভিতরটা দেখাচ্ছি ভাই।
হ্যাঁ অবশ্যই।
এটা ফর টু ফর অ্যাডাল্টের জন্য, one right side one left side, এবং প্রতিটা সিটের জন্য সেফটি বেল্ট ইউজ করা হয়েছে। আর এটা যে স্টারিংটা ভাই, সেম আপনার যে প্রাইভেট গাড়িগুলো আছে স্মুথলি আপনি কিন্তু রাইট মুভিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা যে অপশনটা হলো electric start, 9 voltage 9 ampere battery.
হুম
এটা হর্ন, ইমার্জেন্সি ব্রেক বলে এটাকে, আর হাই বিম লাইট থেকে শুরু করে, হ্যাঁ, সব ডিটেলসগুলো এখানে পাবেন। আর এটার যে প্যাডেল সিস্টেমটা ভাইয়া, আমি একটু কাছ থেকে দেখাই।
ওকে ওকে, হ্যাঁ, এই গিয়ার অপশন, হ্যাঁ,
এটা গিয়ার অপশন, যেমন আমি যখন ফরওয়ার্ড করবো ডি মোডে দিলে আপনি একটু সামনের দিকে যাবে। তারপর রিভার্স গিয়ার আছে এটা, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যে গায়ের প্যাডেলটা দেখতে পাচ্ছেন, হাতের লেফট সাইডে যেটা, এটা ব্রেক স্টপ, আর হাতের রাইট সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যাক্সেলারেশন, এটাকে গো বলে,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে গো অ্যাক্সেলারেশন।
গো। আর এখানে ফুট রাখার জন্য কিন্তু যথেষ্ট স্পেস আছে ভাই, আপনি ইজিলি কিন্তু দুইজন অ্যাডাল্ট ইজিলি বসতে পারবেন।
ও, হিউজ স্পেস, হিউজ স্পেস, মানে 6 ফিটের মানুষও ইজিলি এটা রাইড করতে পারবে।
রাইট।
আচ্ছা, এরপর পিছন সাইডে যদি আসি আমরা ভাই, ও ব্যাক সাইডে সুন্দর লাগে ভাই।
আমি একটু ব্যাক সাইড থেকে দেখাচ্ছি। এটা ভাইয়া ইঞ্জিনটা বলে দিচ্ছি, এটা 208 cc CVT engine, 4 stroke air cooled engine, এটা খুব একটা পাওয়ারফুল ইঞ্জিন। আর সাথে আমি একটু এখানে দেখাচ্ছি যে ইঞ্জিন উপরে একটা ফ্রেম র্যাক আছে, এখানে চাইলে আপনি একটা টুল বক্সের মধ্যে ইউজ করতে পারেন, গুডস রাখার জন্য বক্স ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিছু গুডস ক্যারি করার জন্য।
আচ্ছা, হুম হুম হুম, এক্স্যাক্টলি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে যারা যে সকল রিসোর্টে কাপলদের জন্য হচ্ছে সার্ভিসটা বেশি ভালো দেন তাদের জন্য কিন্তু এটা খুব গুড একটা বাইক হইতে পারে।
জি, যাদের একটু ফার্ম হাউস আছে, তো রিসোর্ট আছে, প্রাইভেট প্রপার্টি থেকে শুরু করে যে অফ রোড বাইক চাচ্ছেন অফ রোডের জন্য, গ্রাম অঞ্চলে দেখা যায়, তাদের জন্য হলো অফ রোড হোক অন রোড হোক, দুটা রাস্তায় কিন্তু আপনি ইজিলি রাইড করতে পারবেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, ইজিলি রাইড করতে পারবে। ওকে, মানে এটা কিন্তু আসলে অনেক জায়গাতে কাজ করার উপযোগী একটা বাইক। মানে আপনি চাইলে গ্রাম অঞ্চলে ক্ষেত খামার ইউজ করতে পারবেন, প্রাইভেট রিসোর্ট ইউজ করতে পারবেন, এবং যে সকল রিসোর্ট শুধুমাত্র কাপলদের জন্য স্পেশালি অফার দেয় তাদের জন্য আরও বেস্ট। দেখেন দুজন খুব স্মুথলি রাইড করতে পারবে, এখানে তাদের হচ্ছে কিছু প্রোডাক্ট রাখতে পারবে, জুতা ফুতা সব কিছু রাখতে পারবে। মানে বলা যায় যে এক কথায় যে আপনি অল্প টাকার মধ্যে ভালো একটা সার্ভিস প্রোভাইড করতে পারবেন কাস্টমারকে।
রাইট।
জি, এখন এটার ভাই প্রাইস কত একটু যদি আমাদেরকে বলতেন।
শিওর, এটা আমরা ভাই প্রাইসটা প্রোভাইড করছি, যেটা হলো K5 মডেলটি 4,25,000 টাকা, 4,25,000 পেয়ে যাবেন আমাদের K5 AV মডেলটি, আর
ওকে, এটার প্রাইস হচ্ছে 4,25,000 টাকা।
25,000। জি।
আপনার কাছে ভাই বরাবরই কিছু না কিছু ডিসকাউন্ট পাই,
আচ্ছা, আমাদের আপনার চ্যানেল উপলক্ষে যারা আসবে তাদের জন্য 5,000 টাকা অনার করা হবে।
5000 টাকা অর্ডার করা হবে, মানে 4,20,000 টাকা।
জি, 20,000 টাকা পেয়ে যাবেন K5 model.
ওকে, এখন আমি আর যদি আসি এটার গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলেন।
শিওর, আমাদের প্রতি ইঞ্জিনের সাথে আমরা 2 ইয়ার্স ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি আমাদের এটিভি সার্ভিস সেন্টার থেকে। আর এটা যাবতীয় স্পেয়ার অ্যাক্সেসরি আমাদের স্টকে পেয়ে যাবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি সেই কোশ্চেনটাই করতে যাচ্ছিলাম যে কারণ এগুলো তো আমরা বাংলাদেশে ওয়ান পিস বা টু পিস রেয়ার বাইক, তো সেক্ষেত্রে এগুলোর পার্টস পাতি বা আফটার যে সার্ভিসটা সেইভাবে সেটা কিভাবে দিবেন?
জি, সার্ভিসটা পাবেন, যেটা 2 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আমার কাছে যাবতীয় স্পেয়ার, যেমন আমার কাছে আমি এটা ক্লাস দেখাই দিব, এটা যাবতীয় স্পেয়ার পার্টসগুলো আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম,
আর এটার মেইনটেন্যান্সটা সব কিছু সব, আর এটা মেইনটেন্যান্স সেম মোটর বাইক, হ্যাঁ, যে কোনো মোটর আসলে আপনি ইজিলি সার্ভিস নিতে পারবেন।
সকল টুলস স্পেয়ার পার্টস সব আছে। ওকে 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 ওকে, ডান। আচ্ছা, এরপরে আপনার শোরুমে আপাতত কি কি আছে? যদিও আপনার শোরুমে এখন আছে।
আচ্ছা, তারপর আমি একটু আরেকটা দেখাচ্ছি আমাদের স্কুটার, যেটা ভাই আমাদের লাস্টে ভিডিওতে দেখানোর ট্রাই করেছি, সেটা ছিল আমাদের উইদাউট মনোশক সাসপেনশন ছাড়া।
হ্যাঁ, আচ্ছা, না
আর এখন যেটা প্রোভাইড করছি আমরা উইথ সাসপেনশন।
সাসপেনশন, আচ্ছা আচ্ছা, ও ওয়াও ভাই,
হ্যাঁ, তো এটার সুবিধাটা হলো আপনার অফ রোড হোক এবং অন রোড হোক, দুইটা রাস্তা আপনি ইজিলি রাইড করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
এবং এটা ম্যাক্স লোড হলো 160, আর এইটার যে মোটরটা প্রোভাইড করছি 350 brushes motors. আর এখানে কিছু ইকো অপশন আছে, আমি একটু রাইট দেখা।
এটা ভালো আছে। ওকে, সো এটাতে কিন্তু আপনার এলইডি একটা ডিসপ্লে পেয়ে যাবেন ছোট করে। আর এই পাশে হচ্ছে ভাই ব্রেকটা না, এটা ব্রেক না ভাই?
যে হাতের লেফট সাইডে ব্রেক, এটা ব্যাক সাইডে ব্রেক, এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
হুম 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 হুম
হ্যাঁ, আর এখানে যে কিউআর ভারটা দেখতে পাচ্ছেন, এই কিউআর ভারের মাধ্যমে আপনি যে কোনো মোবাইল থেকে চাইলে আপনি এই লেনজো অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন।
হুম কিউআর বার।
এটার মাধ্যমে আপনি নিজে চাইলে এটাকে লক আনলক করতে পারবেন, এই একটা ফ্যাসিলিটি।
ওকে ওকে হুম হুম হুম
আর এটা তিনটা মোড অপশন আছে, যেমন এখন ডি মোড আছে, হ্যাঁ, তাছাড়া আপনি এস মোড আছে, তারপর ইকো মোড আছে।
হুম হুম এস মোড আছে। আচ্ছা, এটা কারণ কি?
সো বেসিক্যালি হলো যখন আপনি ডি মোডে রাইড করবেন সেক্ষেত্রে 10 থেকে 50 পর্যন্ত রাইড করতে পারবেন। তাছাড়া এস মোডে আপনার 20 পর্যন্ত এবং ইকো মোডে আপনার 30 পর্যন্ত ম্যাক্স স্পিড।
ও মাই গড, মানে 30 পর্যন্ত ম্যাক্স স্পিড।
তিনটে অপশন, মানে যে কোনো বয়সে আপনি চাইলে ইজিলি রাইড করতে পারবেন।
ভেরি নাইস ভাই, তাহলে তো এটা অনেক উপকারী একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
মানে গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে এই যে 2, 4, 5, 10 কিলোর মধ্যে যারা চলাফেরা করেন তাদের জন্য বেস্ট অপশন।
Best option. আর তাছাড়া এক চার্জে প্রায় 30 কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবে। হ্যাঁ, আর 30 কিলোমিটার আমরা প্রোভাইড করছি হানিকম টায়ার।
ও ওয়াও, 30 কিলোমিটার।
হানিকম টায়ারটা সুবিধা হলো যারা অ্যাডভান্স একটু উঁচু নিচু বাম্পিং রাস্তাগুলো আছে সেক্ষেত্রে হানিকম টায়ারটা হলো বেস্ট।
হুম হুম হুম
আর যেটা টিউবলেস টায়ারটা সেক্ষেত্রে অ্যাডভান্স মানে অফ রোড রাস্তা রাইড করা খুব টাফ হয়ে যায়। হ্যাঁ, আমি একটু ব্যাক সাইডে দেখাচ্ছি না।
হুম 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 ব্রেকটা কেমন ভাই?
হ্যাঁ, ব্রেকটা ভাই হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে ডিস্ক ইউজ করা হয়েছে, তো সেক্ষেত্রে এটা অবশ্যই সেফটি ইউজ করা হয়েছে।
হাইড্রোলিক ডিস্ক ব্রেক। হুম হুম হুম
হ্যাঁ,
ওকে, তবে আমি সবাইকে বলবো এগুলো যখন যারা রাইড করবে তারা একটু শিখে বা প্রথম প্রথম আস্তে ধীরে করতে করতে আস্তে ধীরে এগুলো শিখবেন, কারণ জি ফোল্ডিং করা যায়।
আচ্ছা, এটা একটা অপশন আছে, আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু ভাই ফোল্ডিং করা যায়। হ্যাঁ, তো আপনি যে কোনো রাস্তায় মানে জায়গায় যদি যান, বা মেট্রোতে হোক অথবা প্রাইভেট কারে, আপনি ইজিলি কিন্তু ক্যারি করতে পারছেন।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা, আরে ভাই এটা তো সেই হয়েছে তাহলে।
হ্যাঁ জি, আর নর্মাল ওয়েট হলো আপনার 14.5 কেজি মতন ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, 14.5 কেজির মতো।
হ্যাঁ, তো আমাদের বাংলাদেশে মেট্রো কিন্তু অ্যালাউ আছে, আর ইউরোপ দেশে যে কোনো মেট্রোতে কিন্তু এগুলো নিয়ে মানুষ ক্যারি করে। হ্যাঁ, চলাচল আমাদের বাংলাদেশ মেট্রো অ্যালাউ আছে।
হুম,
যারা অফিস আদালত স্কুল কলেজে যাওয়া আসার জন্য পার্সোনালি যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য ঢাকা হোক ঢাকার বাইরে যে কোনো সিটিতে রাইড করতে পারবেন, যে কোনো জায়গায়।
অ্যালাউ আছে। হুম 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 আচ্ছা, আর চার্জ কি যে কোনো জায়গাতে দেওয়া যায়?
খুব ইজি। হ্যাঁ, খুব ইজি। এটা দেখতেছেন 36 ভোল্টেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
চার্জটা খুব ইজি। আপনি যে কোনো জায়গায় আপনি চাইলে অফিসে গেলেন, ওখানে চার্জে কানেক্ট করে দিলেন, হ্যাঁ, অথবা অফিসের ভিতরে নিয়ে গেলেন।
ওকে। আচ্ছা, এরপর কি আছে?
আচ্ছা, আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া।
জিও, এটা অবশ্যই।
আচ্ছা, এটা যে প্রাইসটা পড়বে কিছু ভাইয়া আমি একটু বলে দিচ্ছি, 47,000 টাকা। সেটার সাথে যে ফিচারগুলো পেয়ে যাচ্ছেন 36 ভোল্টেজ 10.5 লিথিয়াম ব্যাটারি আর 350 ব্রাসেস মোটরসে
ওকে, আচ্ছা, 47,000 টাকা। এখানে কি ডিসকাউন্ট হবে না?
47,000। না, এটা ফিক্সড প্রাইস ভাইয়া।
আচ্ছা
আমাদের লাস্টে যেটা ছিল আমি এটা একটু বলে দিলাম, লাস্টে ছিল 43,000। সেটার ডিফারেন্সটা হলো আগে যে ব্যাটারিটা ছিল ব্যাকআপ ছিল 6.5 এম্পিয়ার, আর আমরা এখন প্রোডাক্ট হচ্ছে 10.5। আর এটা সেটা নিউ ফিচার যেটা অ্যাড হয়েছে উইথ সাসপেনশন একটু বাড়ছে।
ওকে, এই জন্য প্রাইস একটু বাড়ছে। আচ্ছা, এরপর কি আছে? আপনার শোরুম তো পুরো ফাঁকা।
এরপর যেটা দেখাবো ভাইয়া, আমরা এই যারা এটিভি কোয়াইট বাইক 125 সিসি চাচ্ছেন, চার চাকার বাইক, তো এটা ফুল অটোমেটিক গিয়ার, এটা ফর টু অ্যাডাল্টের জন্য।
হুম হুম জি অবশ্যই ভাই, এটা পুরো রাজকীয় একটা বাইক।
আমি একটু উঠে দেখাচ্ছি ভাই, তাহলে ইজি হবে। যেমন আমি জি, তো যারা চার চাকার বাইক অটোমেটিক, এটার একটা অপশন হলো ভাই যে কোনো বয়সে আপনি ইজিলি কিন্তু রাইড করতে পারবেন।
এক্স্যাক্টলি
তা আমি এখানে বসার পর আমার সামনে যথেষ্ট লেগ স্পেস আছে, তো আমার ব্যাক সাইডে যে সেলফটা আছে এখানে চাইলে কিন্তু আরেকজন বসতে পারবে।
আছে, আরো বসতে পারবে, রাইট। হ্যাঁ,
সো এটা ম্যাক্স হলো 260, আর এটা ফুল অটোমেটিক গিয়ার ভাই।
এটা ফুল অটোমেটিক গিয়ার। আমার হাতের রাইট সাইডে ফ্রন্ট সাইড ব্রেক ইউজ করা হয়েছে, হাইড্রোলিক ডিস্ক ব্রেক, আর আবার হাতের লেফট সাইডে যেটা ইউজ করা হয়েছে ব্যাক সাইডে ব্রেক।
ওকে, এটা নিয়ে বেশি কথা বাড়াবো না ভাই, আপনি জাস্ট ফিচার বললে প্রাইসটা বলে দেন।
জি শিওর। এটার প্রাইসটা প্রোভাইড করছি প্রায় 1,85,000 টাকা। এটা আমাদের কাছে চারটি কালার পেয়ে যাবেন।
81 লাখ, 1,85,000।
1,85,000 টাকা, 1,85,000।
আচ্ছা, 1,85,000। ওকে, 1,85,000, এখান থেকে 5,000 ডিসকাউন্ট পাবে।
ওকে, 5,000 ডিসকাউন্ট করে দিচ্ছি, হ্যাঁ 180 পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট। ওকে, 180। আর এই পাশেরটা ভাই, এটা তো জোস লাগে আমার কাছে।
আচ্ছা, এটা ZX3 model, sorry এটা ZX2 model, ZX3 model, দুইটা সেম।
হ্যাঁ,
আপনার CVT engine, 125 cc full automatic gear, সাথে প্রোভাইড করছি সামনে shock suspension, 18 inch off road tyre.
সাসপেনশনের জোস দেখেন। হুম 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 হুম
হ্যাঁ, তো দুইটাই সেম ক্যাটাগরি, বাট ডিফারেন্সটা হলো শুধু সামনে একটু ডিজাইনটা ভাইয়া, একটু ডিজাইনটা।
হ্যাঁ, এই ডিজাইনটা বেশি অ্যাগ্রেসিভ।
হ্যাঁ, আর এটা প্রাইস সেম 1,95,000 টাকা ভাইয়া।
হ্যাঁ,
আমরা 5,000 ডিসকাউন্ট 1,90,000 পেয়ে যাবেন, 1,90,000 টাকা পেয়ে যাবেন।
1,90,000। আচ্ছা,
আর এটা কিন্তু ফুল অটোমেটিক ভাই, যে কোনো বয়সে আপনি 12 থেকে শুরু করে 70 আপনি যে কোনো বয়সে আপনি ইজিলি রাইড করতে পারবেন।
অটোমেটিক। ওকে, আর এই পাশেরটাও কিন্তু
এইটা ফার্স্টটা সেম, শুধু কালারটা ডিফারেন্স। হ্যাঁ, শুধু কালারটা ডিফারেন্স।
ডিফারেন্স। ওকে, আচ্ছা, ওই পাশে আপনার একটা বাইক দেখতে পাচ্ছি, ওটা কি দেখাবেন আজকে আপনার শোরুম?
আমি একটু সংক্ষেপে ডেলিভারি করি, ঠিক আছে?
হুম
তো আমি আজকে এটা সংক্ষেপে দেখাচ্ছি, এটাকে বলে হামার বলে 250 সিসি বাইক।
হুম হুম
এটা আমাদের চারটি কালার আছে, red colour, yellow colour, blue colour, matte black colour. আর এটা প্রাইসটা পড়ে হচ্ছে 3,56,000, 3,56,000 পেয়ে যাবেন বিগ হামার 250 সিসি ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওটার যে স্পেয়ার পার্টস বলেন পাওয়া যায়, ওটা একটু দেখায় দেন।
আমি একটু দেখাই দিচ্ছি।
জি।
হ্যাঁ, যেমন আমাদের কাছে অফ রোড, বেসিক্যালি অফ রোডের যত গাড়ি আছে, যেমন ATV, go kart, golf cart, electric item, scooter শুরু করে যেমন বডি, এলেনা, নকেল দিয়ে শুরু করে যাবতীয় স্পেয়ার অ্যাক্সেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম।
হ্যাঁ,
ও দেখেন, এই যে সবকিছুই আছে। সো আপনাদের কোনো চিন্তা করার দরকার নাই, জাস্ট বাইক নেবেন আর যে কোনো প্রবলেম হলে সার্ভিস ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। আচ্ছা, এর পাশাপাশি কি আছে? এই যে
যেমন এখানে যারা ইলেকট্রিকের যেমন 3 হুইলার, 2 হুইলার টায়ার চাচ্ছেন, অফ রোডের যে টায়ার আছে 23 ইঞ্চি টায়ার, 25 ইঞ্চি টায়ার, হ্যাঁ, তো যত অফ রোড টায়ার থেকে শুরু করে যাবতীয় স্পেয়ারগুলো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম আচ্ছা, আপনাদের ভাই শোরুম অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
শিওর, আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর 37, 54/1 নর্থ গেট, ঢাকা। আমি ইজিলি লোকেশন বলে দিচ্ছি। যদি কি আগার কাছে পাসপোর্ট অফিসটা আছে অথবা মিরপুর 10-এর ঠিক মিডল পড়েছে আমাদের শোরুমের অ্যাড্রেসটি।
ওকে, আমি আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ভাইয়ের সাথে কথা বলে যে বাইকগুলো এখানে আছে সেগুলো তো নিতেই পারবেন। এছাড়াও আপনাদের কোনো পছন্দের বাইক থাকলে যেগুলো ভাই আগে সেল করতো বা সেল করছে সেগুলো কিন্তু আপনি নিতে পারবেন বা প্রি অর্ডারও করতে পারবেন। সো ভাইয়া মোটামুটি অনেক বেশি পপুলার সারা বাংলাদেশে, বিভিন্ন জায়গাতে আর্মি সেক্টরে এবং হচ্ছে বিভিন্ন ট্যুরিজম সেক্টরে ভাই হচ্ছে বাইকগুলো দিয়ে থাকেন এবং বিভিন্ন প্রাইভেট বড় বড় সেক্টরেও বাইকগুলো কিন্তু দিয়ে থাকেন। সো যারা যারা আছেন, আমাদের ভিডিওটা আসলে সবাই দেখবে না, কারণ এই বাইকগুলো সবার প্রয়োজনও নেই, এগুলো শুধুমাত্র কাজের বাইক। যারা যারা নেবেন একটু ওভাবে শিওর হয়ে ভাইকে কল দিয়ে দিবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলে।